কিয়েভের প্রতিনিধিত্ব ছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনা ফলপ্রসূ হবে না, এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি। মঙ্গলবার তুরস্ক সফরে যান জেলেনস্কি। বৈঠক করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে। এ সময় তুর্কি প্রেসিডেন্ট জানান, রাশিয়া, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় মধ্যস্থতায় প্রস্তুত আছে আঙ্কারা।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
খারাপ আবহাওয়া আর বৃষ্টির মধ্যেই ইউক্রেনীয় প্রেসিডেন্টের জন্য অপেক্ষা করছিলেন রিসেপ তাইয়েপ এরদোগান। জেলেন্সকি এসে পৌঁছাতেই নিজে ছাতা নিয়ে গিয়ে যান তুর্কি প্রেসিডেন্ট। জেলেন্সকিকে স্বাগত জানান প্রেসিডেন্সিয়াল প্যালেসে। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র, রাশিয়া আর ইউরোপীয় দেশগুলোতে চলছে তোড়জোড়। তখন তুরস্কে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেন্সকি বৈঠক করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে। যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগ, ইউক্রেনের রুশ আগ্রাসন সহ নানা ইস্যুতে আলোচনা হয় দুই নেতার সাথে।
Son üç yılda izlediğimiz aktif diplomasi dikkate alındığında Rusya ile Ukrayna ve Amerika arasında önümüzdeki dönemde gerçekleştirilmesi muhtemel görüşmeler için ülkemiz ideal bir ev sahibi olacaktır.
আলোচনার মাধ্যমে দ্রুত যুদ্ধ বন্ধের কার্যকর একটি পদক্ষেপ নিয়েছেন মার্কিন president. আমরা এ ধরনের সমাধানের পক্ষে সবসময় থাকব। Ukraine, Russia এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যস্থতার জন্য আমরা সবসময় প্রস্তুত। যে কোনো কূটনৈতিক সিদ্ধান্তে কার্যকর ভূমিকা রাখবে তুরস্ক।
Sayın Zelenski ile
তবে যুদ্ধবন্ধে নেওয়া নানা উদ্যোগ এবং আলোচনায় কিয়েভের প্রতিনিধিত্ব না থাকায় ক্ষোভ জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। দেশটির অংশীদারিত্ব ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না বলেও জানান জেলেন্সকি।
Я переконаний, для України, для нашого регіону, для Європи принципово, щоб будь-які перемовини щодо закінчення війни відбувались не за спиною ключових суб'єктів, яких чіпають наслідки російської агресії.
যে কোনো বিষয় নিয়েই আলোচনা হতে পারে, তবে সেখানে ইউক্রেনকে থাকতে হবে। ইউক্রেনের প্রতিনিধিত্ব ছাড়া এই যুদ্ধ বন্ধের আলোচনা কার্যকর হবে না। Riyad বৈঠকে আমরা আমন্ত্রিত ছিলাম না। এটা খুবই বড় ধাক্কা কিয়েভের জন্য।
এ সময় তুরস্ক এবং ইউক্রেনের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য এবং পারস্পরিক সহায়তা বাড়ানোর উপর জোর দেন দুই নেতা।
Всі ми, українці, хочемо закінчення війни.
Mir Mushfiq Hasan, Jamuna news.